আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই যে ফোনটা দেখতে পাচ্ছেন, এখানে নর্মাল ইউজার মেনু রয়েছে। আর এটা আমি আরেকটা ভিডিওতে একটু ইউনিক করে দেখিয়েছিলাম, এটা কিভাবে ইউনিক করবেন সেটা নিয়ে মূলত আজকে আমার ভিডিও। এই যে দেখুন you launcher, এটা যখন ইউজ করলাম, এই যে দেখুন আমার ফোনের ইউজার ম্যানুয়াল কিন্তু সম্পূর্ণ কাস্টমাইজ হয়ে গিয়েছে, একদম অন্যরকম লাগছে। তো আপনারা চাইলে কিন্তু ঠিক এভাবে আপনাদের ফোনের ইউজার ম্যানুয়াল কাস্টমাইজ করে নিতে পারেন। আর আমার ফোনে কিন্তু একটি ডাইনামিক আইল্যান্ডও দেখতে পাচ্ছেন। এটা মূলত আমি কিভাবে করেছি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আর এটা আপনারা কিভাবে করবেন সেটা জানার আগে দেখে নেন, এই ইউজার ম্যানুয়ালে কিন্তু যেখানে টাচ করলে কিন্তু এখানে আপনারা কিন্তু ফোনের উপরে আলাদা একটা ফোল্ডার বানিয়ে নিতে পারবেন। আমি মূলত যেটি ব্যবহার করছি এটি হচ্ছে S21 theme, কিন্তু ইউ লাঞ্চারের ভিতরে এটা থাকে। এটা কিভাবে কি করবেন না করবেন সবকিছু আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখিয়ে দেব। এই যে রাইট বাটনে ক্লিক করলে আপনারা কিন্তু আগের লাঞ্চারে ফিরে যেতে পারবেন। আর আপনারা দেখুন, এই যে আমার এখানে আমি প্লে স্টোর থেকে কিভাবে এই লাঞ্চারটা ফোনে আমি ইনস্টল করেছি সেটি দেখে নেন। সার্চ বাটনে গিয়ে you launcher লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করলে এই যে দেখুন একটু নিচের দিকে you launcher চলে আসবে। এই ইন্টারফেসের ইউ লাঞ্চারটা আপনারা আপনার ফোনে ইনস্টল করে নেবেন। আপনার এখানে ইনস্টল করা আছে, তাই আমি ওপেন করে নিলাম। এই যে দেখুন কত সুন্দরভাবে আমার এখানে চলে এসেছে। আমি আবার রাইট বাটনে ক্লিক করে আমি আগের লাঞ্চার থেকে আমার মেইন লাঞ্চারে ফিরে যাচ্ছি, you launcher থেকে। আর অনেকেই এখানে একজন ভাই বলেছিলেন একটা লাঞ্চার ইনস্টল করতে, সে ইনস্টল করেছে, এখন সে আর আগের কোনো কিছুতে ফিরে যেতে পারে না। তো এই ফিরে যেতে যাওয়ার জন্য আপনি আগে আমার এইভাবে ইউ লাঞ্চারটা আপনার ফোনেতে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনার রাইট বাটনে চেপে আপনি মেইন লাঞ্চারে যেতে পারবেন। তারপরে যে লাঞ্চারটা আপনি করেছেন, ইনস্টল করেছেন, সেটা এভাবে আনইনস্টলে যাবেন, এভাবে অ্যাপ ইনফোতে যাবেন, যাওয়ার পর আনইনস্টল করে দিবেন। আনইনস্টল করে দিলে সেটি আপনার ফোন থেকে চলে যাবে, তাহলে আপনার আর কোনো সমস্যা হবে না। আর সব সময় জাস্ট ওয়ান্সে দিবেন, অলওয়েসে দিবেন না। অলওয়েসে দিলে কিন্তু সহজে কিন্তু আপনি আগের লাঞ্চারে ফিরে যেতে পারবেন না। তাই সবসময় জাস্ট ওয়ান্স ইউজ করবেন, অলওয়েজ দিবেন না। অলওয়েজ দিলে আপনি আগের লাঞ্চারে ফিরে যেতে পারবেন না। এই যে দেখুন আমি ইউ লাঞ্চারটা ইউজ করছি জাস্ট ওয়ান্সে দিয়ে, এই যে দেখুন কত সুন্দরভাবে ইউজ করতে পারছি। আর এখানে আপনারা বেশ কয়েকটা থিম পেয়ে যাবেন। এই যে দেখুন আমি এটা হচ্ছে মূলত ইউ লাঞ্চারের মেইন থিম। আমি এটি দিয়ে মূলত ফোনটা চালিয়ে থাকি। আর S21 এর থিম রয়েছে এটাতে। আপনারা যখন থিমে যাবেন, S21 Windows, এরকম অনেকগুলো থিম পেয়ে যাবেন। অনেক অনেক থিম আছে, এখান থেকে আপনার যে থিম ভালো লাগবে সেটা আপনারা ইনস্টল করে নিতে পারবেন। এই যে দেখুন, এটা উইন্ডোজ থিম, উইন্ডোজ 10 থিম। এটা একটু কিছুক্ষণ সময় নেবে। এই যে দেখুন, এখানে এটা ইনস্টল হয়ে গিয়েছে। আর এটা যখন আপনি ওপেন করতে চাবেন তখন এখানে অনেকগুলো লাঞ্চার আছে, কিন্তু এর সবগুলো লাঞ্চার আমার এখানে ইনস্টল করা নেই, তাই এখানে চলবে না। যেহেতু আমার ইউ লাঞ্চারটা ইনস্টল করা আছে, এটা শুধু you launcher দিয়ে এই ফোনটা আমি চালাতে পারবো। এই যে দেখুন, এখানে খুব সুন্দরভাবে ইউ লাঞ্চারটা চালু হয়ে গিয়েছে। সো আপনারা যারা অন্যান্য লাঞ্চার ইউজ করতে চান তাহলে ওই লাঞ্চারগুলো আপনার এখানে যখন আপনি ইনস্টল করে নেবেন তখন ওখানে এই থিমগুলো আপনারা মন মতো ব্যবহার করতে পারবেন। আমি এখন S21 আলট্রার থিমটা আমি এখানে লাগিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, এটা আমি অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই নাও বাটনে চাপার পর এই যে এখানে দেখুন, সে আগের মতো আমার ইউ লঞ্চারটা এখানে যেহেতু ইনস্টল করা আছে, ইউ লঞ্চারের মাধ্যমে আমি S21 আলট্রার এই থিমটা এখানে আমি ইউজ করতে পারছি। সো আপনারা এভাবে আপনার ফোনের মেনুগুলো চেঞ্জ করবেন। আর কিছু কিছু ভালো ভালো আরও লাঞ্চার রয়েছে যেগুলো আপনার ফোনের লুকটা আরও বাড়িয়ে তুলবে, সেগুলো আমি নিয়ে আসবো। সো আর এই যে আমার এখানে ডাইনামিক আইল্যান্ডটা আছে, যে এটা কিভাবে সেট করছি সেটাও দেখাবো পরবর্তী ভিডিওতে। সো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।